হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হ্যাভেলস কোম্পানির ডিবি বক্স দেখানোর চেষ্টা করবো আপনাদের কাছে। আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে হ্যাভেলস কোম্পানির circuit breaker বক্স অথবা ডিস্ট্রিবিউশন বক্স আপনারা পারচেস করতে পারবেন। আজকে মূলত দেখাচ্ছে 16 ওয়ে। এগুলো সাইজ হচ্ছে আমাদের কাছে 4 ওয়ে থেকে 36 ওয়ে পর্যন্ত পাবেন। 4 ওয়ে হচ্ছে আপনার 4টা circuit breaker বসাতে পারবেন, 36 ওয়ে মানে আপনার 36টা পর্যন্ত circuit breaker সিঙ্গেল বসাতে পারবেন। আপনার হচ্ছে বাংলাদেশের সব থেকে যদি কোনো হেভি কোনো আপনার ডিবি বক্স বা circuit breaker বক্স থেকে থাকে, সেটা হচ্ছে আপনার হ্যাভেলস কোম্পানি। আজকে যেটা দেখাচ্ছে এটা 16 ওয়ে সিঙ্গেল 16টা circuit breaker বসাতে পারবেন। একটা যদি ডাবল বসান 14টা সিঙ্গেল বসাতে পারবেন। হ্যাঁ, বাসবার এটা সাথে দেওয়া আছে, কানেক্টেড পয়েন্ট, এগুলো পিকচার, ভিতরের পিকচার সব কিছু আমাদের কাছে আছে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নক করলে পিকচার সেন্ড করে দেওয়া যাবে। আর আপনার বুঝতে অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করে তারপর ডিটেলস জেনে অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের সরাসরি দোকানে এসে পারচেস করতে পারবেন। ম্যাক্সিমাম সময় আমাদের প্রবাসী বাইরে অনলাইনে অর্ডার দিয়ে থাকে, হোম ডেলিভারির মাধ্যমে তারা নিতে চায়। কিছু টাকা অ্যাডভান্স করবেন, হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া যাবে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন সময় লাগবে এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আপনার প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে বাকি টাকা দিয়ে মালটা বুঝে নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। অথবা আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা Sundorbon Square Super Market, Dhaka Gulistan. সরাসরি আমাদের শপে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের টাইমিংটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, শনি থেকে বৃহস্পতিবার। সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার থাকে। এছাড়াও কোনো আপনার সপ্তাহে 6 দিন ওপেন আছে, সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন। সম্পূর্ণ মেটাল বডি 100%। তারপর ডোকো পেন্টিং করা আছে, এগুলোর মধ্যে মরিচা পড়বে না। আর 100% ইন্ডিয়ান একটা product, 100% genuine product. Back সাইডে খোদাই গলা হ্যাভেলস লেখা আছে। আপনার যখন আসবেন তখন দেখিয়ে দেওয়া যাবে। আমাদের কাছে 4 ওয়ে থেকে 36 পর্যন্ত হ্যাভেলসের ডিবি বক্সগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে বলুন না। কিছু জানা থাকলে আপনার কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।